সাবেক মার্কিন কংগ্রেসওম্যান রাজনীতিক তুলসী গাবার্ড এক নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তার অভিজ্ঞতা ও আন্তর্জাতিক সংযোগ ভারতীয় উপমহাদেশের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এমন আলোচনার মাঝেই যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড রোববার ভারত পৌঁছেছেন। ইন্দো
সার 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 হাওয়া হয়ে গিয়েছে এদের এই বড় বড় বুকনিবাজি। আর গুতেরেসের এই যে গুতো, গুতেরেসকে গুতো দেবে, একটু অপেক্ষা করুন, গুতেরেস গুতেরেস ট্রাম্পের গুতো খাবে, কারণ ইউনুসের সঙ্গে যে সম্পর্ক রাখবে তার কপালে অশেষ দুর্গতি আছে। আর ইউরোপিয়ান পুরো দেশগুলো ভারতের পাশেই রয়েছে, তার একটা বার্তা কিন্তু নিয়ে আসছে এই কুড়িটা দেশের গোয়েন্দা প্রধানেরা।
থাকবে, মানে এদের সাথে কেউ চলাফেরা করতে পারবা না, কথা বলতে পারবা না, হ্যাঁ মানে মোটামুটি বনবাসে পাঠানোর মতো, মানে এটা তার শাস্তি, তাদের এক করে ফেলা, তাদেরকে একা করে ফেলা। এখন আওয়ামী লীগের অবস্থা হয়েছে কি এরকম।
আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রের মন্ত্রী এখন বর্তমানে রয়েছে ভারতে। দর্শক শ্রোতা, গতকালকে মধ্যরাতে তিনি ভারতে আসছেন এবং ভারতে এসে তিনি নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবেন এবং বিভিন্ন ইস্যুগুলো নিয়ে তিনি আলোচনা করবেন। এর মধ্যে অন্যতম থাকবে বাংলাদেশে শেখ হাসিনাকে পাঠানো যায় কি না এবং শেখ হাসিনাকে পাঠালেও সে প্রক্রিয়াটা কি হবে সে বিষয় নিয়ে আলোচনা করবে, অবশ্যই করবে। এদিকে বিএনপি এবং জামাত এবং অন্যান্য দল যারা আছে তারা সকলে মিলে চাইছে কিভাবে আওয়ামী লীগকে চিরতরে বাংলাদেশ থেকে উচ্ছেদ করা যায়। এমনই কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে আজকের এই প্রতিবেদন থেকে। আশা করব আপনারা যারা দেখছেন এই মুহূর্তে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভারতের যে তুলসী গাবার্ড তিনি যে আসছেন, কি করবেন সে বিষয় নিয়ে আমরা জানবো এবং আওয়ামী লীগ সম্পর্কে নতুন কিছু জানতে চলেছি প্রতিবেদন থেকে।
দিল্লি এসে পৌঁছেছেন, কর্তা যারা এসছেন তার সঙ্গে দু চারজন এসছেন, তারা এসে বৈঠক করবেন পূর্ব নির্ধারিত আমাদের এনএসএ এবং মোদিজির সঙ্গে। সঙ্গে কারা কারা থাকবে, কি কি এজেন্ডা আছে, আমি যতটুকু জানতে পেরেছি আমি ধীরে ধীরে আপনাদের বলছি। প্রথমে খবরটা যেটা বেরিয়েছে সেটা আগে আপনাদের পড়ে শোনাই। আমি দুটো কাগজ থেকে খবর নিয়েছি, একটা হচ্ছে টাইমস অফ ইন্ডিয়া, তারা লিখছে দিল্লির গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দিতে ভারতে আসছেন মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। দেখুন ষোলোই মার্চ খবরটা করা হয়েছে। আর একটা আছে এখানে, ইন্ডিয়া টুডে লিখেছে ষোলোই মার্চ বিশ্বের শীর্ষ গোয়েন্দা প্রধানদের সাথে বৈঠকে সভাপতিত্ব করবেন অজিত দোভাল। নয়াদিল্লিতে অনুষ্ঠিতব্য এই বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জার্মানি, নিউজিল্যান্ড এবং ভারতের আরো কয়েকটি বন্ধুপ্রতিম দেশের গোয়েন্দা প্রধানরাও যোগ দেবেন বলে আশা করা যাচ্ছে।
যেহেতু টাইমস অফ ইন্ডিয়া খুব ক্রিস্পি এবং ছোট করে লিখেছে, তাই আমি টাইমস অফ ইন্ডিয়াটাই আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। সার সংক্ষেপ ওরা যেটা করেছে সেটা করেছে, বিশটি দেশের গোয়েন্দা প্রধানরা সম্মেলনে যোগ দেবেন। উপস্থিতদের মধ্যে থাকবেন মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডার গোয়েন্দা প্রধানরাও রয়েছেন। সন্ত্রাসবাদ, আন্তর্জাতিক অপরাধ, ডিজিটাল স্থান সম্পর্কিত গুরুত্বপূর্ণ আলোচনা। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ষোলোই মার্চ ভারতে আয়োজিত একটি সম্মেলনে সভাপতিত্ব করবেন, যেখানে সন্ত্রাসবাদ এবং বিভিন্ন আন্তর্জাতিক অপরাধের মোকাবিলায় ভারতের তথ্য ভাগাভাগির পাশাপাশি বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করা হবে বলে আশা করা হচ্ছে। নয়াদিল্লিতে অনুষ্ঠিত এই বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জার্মানি, নিউজিল্যান্ড এবং ভারতের আরো কয়েকটি বন্ধুপ্রতিম দেশের গোয়েন্দা প্রধানরাও যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। নিরাপত্তা ও গোয়েন্দা প্রধানদের সম্মেলনে প্রায় কুড়িটি দেশের গোয়েন্দারা গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থার প্রধান, উপপ্রধানেরা একত্রিত হবেন বলে আশা করা হচ্ছে। মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড, কানাডিয়ান গোয়েন্দা প্রধান ড্যানিয়েল রজার্স, ব্রিটেনের এমআই সিক্স প্রধান রিচার্ড মুর এই সপ্তাহান্তে ভারতের একটি সম্মেলনে জড়ো হওয়ার শীর্ষস্থানীয় বিশ্বব্যাপী গোয়েন্দাদের মধ্যে উপস্থিত থাকছেন। গোয়েন্দা প্রধানদের সম্মেলনে যোগদানের পাশাপাশি তুলসী গ্যাবার্ড রাইসিনা সংলাপে ভাষণ দেবেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দোভালের সাথে একান্ত বৈঠক করবেন বলে জানা গিয়েছে। মার্কিন গোয়েন্দা প্রধান থাইল্যান্ড সফর শেষ করে পনেরোই মার্চ ভারত সফর শুরু করছেন। এই হচ্ছে খবর যেটা বেরিয়েছে নাটশেলে আপনাদের যেটা বললাম। এখন তুলসী প্রধান তো এসে পৌঁছে গেছেন। এটা একটা সম্মেলন ডাকা হয়েছিল, এই সম্মেলনে সমস্ত আলোচনাগুলো করা হবে এবং সেখানে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি যা আছে সেই সামগ্রিক পরিস্থিতি নিয়ে একটা আলোচনা হবে এবং সকলের দৃষ্টিভঙ্গি আদান প্রদান হবে এই কুড়িটা দেশের সঙ্গে। এদের মধ্যে শীর্ষস্থানীয় যারা আছে তাদের নামটা আমি বলে দিলাম। যেটা এখানে উল্লেখ নেই সেটা হচ্ছে এরপরে যে বৈঠকটা হবে, একটা উল্লেখ আছে অজিত দোভালের সঙ্গে একটা মানে দুজনের মুখোমুখি একটা বৈঠক হবে। তার পাশাপাশি যে বৈঠকটা হবে সেটা হচ্ছে নরেন্দ্র মোদী, জয়শঙ্কর, অজিত দোভাল, আমাদের রাজনাথ সিং এবং অমিত শাহ সেই বৈঠকে উপস্থিত থাকবেন। সেখানে উপস্থিত থাকার কারণ একটাই, সেটা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যে উদ্বেগজনক অবস্থা হয়ে রয়েছে, সেখানে ট্রাম্পের যে বার্তা আছে সেই বার্তা তুলসী গ্যাবার্ড পৌঁছে দেবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই সীমান্ত সুরক্ষা থেকে আরম্ভ করে এই সৈন্যসজ্জা কি কি আছে না আছে, কোথায় কি করা হয়েছে না হয়েছে, সেগুলো জানার জন্য রাখা হয়েছে রাজনাথ সিংকে। বিদেশ বিদেশ মানে সম্পর্কিত যে সমস্ত কূটনীতির ব্যাপারগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার জন্য জয়শঙ্করজি উপস্থিত থাকছেন এবং ওই সীমান্ত টিমান্ত নিয়ে যেটা বললাম ওখানে অমিত শাহ তো থাকছেন এবং সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বৈঠক শেষ হয়ে যাওয়ার পর ওয়ান টু ওয়ান নরেন্দ্র মোদীর সঙ্গে একটা তুলসী গ্যাবার্ডের বৈঠক হবে কালকে। সেটা কখন হবে এখনো খবরটা পাওয়া যায়নি, তবে কালকে এই বৈঠকটা হবেই হবেই এই বৈঠকটা। এবং সেই বৈঠকে কি নির্যাস বেরোয়, সেখান থেকে ট্রাম্পের জন্য কি বার্তা নরেন্দ্র মোদী পৌঁছে দেন, সেটাই হচ্ছে আসল কথা। এরপরে আসছেন আমাদের মার্কিন ভাইস প্রেসিডেন্ট যিনি জেডি ভান্স, তিনি সপত্নীক আসছেন এখানে। সপত্নীক আসছেন সেটা তো বড় ব্যাপার নয়, সেটা তো জানি ওনারা সপত্নীকই যান। কিন্তু আসল যে বৈঠকটা হবে সেটা হচ্ছে ট্রাম্পের কোন রকম বার্তা জেডি ভান্স নিয়ে আসছেন এবং এখানে বৈঠক চলাকালীন বৈঠক শেষ হয়ে যাওয়ার পর তুলসী গ্যাবার্ড এখান থেকে ফোন করে সমস্তটাই মার্কিন প্রেসিডেন্টকে জানাবেন। ফলে মার্কিন প্রেসিডেন্ট সেইটার উপরে কি কি পরামর্শ দেন সেই পরামর্শগুলো নিয়ে এবার জেডি ভান্স আসবেন। তারপরে আসবে হচ্ছে আমাদের ডোনাল্ড ট্রাম্প, তিনি এসে তার যা বক্তব্য আছে সেই বক্তব্য তিনি জানাবেন এবং শেখ হাসিনার সঙ্গে কথা বলবেন। সেটা মুখোমুখি কথা বলবেন না টেলিফোনে কথা বলবেন সেটা আমরা এখনো পর্যন্ত জানি না। তবে উনি তো বলেছেন আমি যাচ্ছি, অপেক্ষা করুন, এখনই ফেরাবেন না। তার মানে মানে কথাটা হচ্ছে এটা যে উনি সম্ভবত সম্ভবত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করবেন, দেখা করে তার মতামত চাইবেন এবং কিভাবে মানে এই পরিস্থিতির মোকাবিলা করা যায় সে সম্পর্কে একটা আভাস প্রধানমন্ত্রীকে দেবেন। এবং প্রধানমন্ত্রী কি ভাবছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী কি ভাবছেন সেটাও কিন্তু ট্রাম্প শুনতে চান, কারণ তিনি আগেই বলে দিয়েছেন একটা টুইট করে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শীঘ্রই ফিরছেন শেখ হাসিনা। সেটা নিয়ে অনেক গুজব হয়েছে, ঠাট্টা তামাশা অনেক কিছু হচ্ছে, কিন্তু বাস্তবকে কেউ অস্বীকার করতে পারবে না। বাস্তব এটাই যে ট্রাম্প এখানে মাথা গলিয়ে দিয়েছেন এবং ট্রাম্প যেটা মনে করেন যে আমি করব সেটা তো ট্রাম্প করবেনই। যেহেতু ট্রাম্প বাবু মাথা গলিয়ে দিয়েছেন, তাই আজকে রাত থেকে যে অ্যাকশনটা হওয়ার কথা ছিল, যেটা আমি বলেছিলাম ষোলোই মার্চ থেকে অ্যাকশনটা শুরু হবে, সেই এটা অ্যাকশনটা বন্ধ আছে আপাতত, ধামাচাপা আছে। তবে ভারত সব দিক দিয়ে তৈরি আছে, যে কোনো সময় যে কোনো দিন ভারত ইনভেড করবে। এখন সেখানে আমেরিকার কি রোল হবে সেটা তুলসী গ্যাবার্ড বলতে পারবেন, কিছুটা আন্দাজ তো দিতে পারবেন। জেডি ভান্স কি বার্তা নিয়ে আসছেন সেটার উপরও নির্ভর করে জেডি ভান্স আসবেন এই মাসের শেষের দিকে, মানে ওই চব্বিশ পঁচিশ ধরুন এই এই সময়টার মধ্যে জেডি ভান্স আসবে। এখনো তারিখ আমাদেরকে বলা হয়নি, তুলসীর তারিখ যেমন আমাদেরকে বলা হয়নি, গতকালকে আমরা জানতে পেরেছি তুলসী গ্যাবার্ড ভারতবর্ষে গভীর রাতে এসে পৌঁছেছেন। এটা পুরোটাই তো গোপন থাকে, এখনই পাবলিকলি জানানো হয় না, কারণ অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে এর মধ্যে। কারণ এদের জীবন সবসময় কিন্তু ওই এই আছে এই নেই, প্রচুর শত্রু, কে কোথা দিয়ে এরা ড্রোন মেরে দিল, একটা মিসাইল মেরে দিল, কোনো ঠিক নেই। সুতরাং যে যত ঝুঁকিপূর্ণ পদে থাকবে তার জীবনের আশঙ্কা তত বেশি। সুতরাং অনেক লুকোছাপা করে তাদের সমস্ত কার্যক্রম জানানো হয়ে থাকে। এখন আপনারা ওয়েট করুন, তুলসী গ্যাবার্ড যখন আসছেন তখন আজকে মিটিংটা হয়ে যাক, কুড়িটা দেশের সঙ্গে সমস্ত মিটিং হবে, সেখানে বাংলাদেশের পরিস্থিতি ব্যাখ্যা হবে, তারপর মোদিজির সঙ্গে কথাবার্তা হবে, অজিত দোভালের সঙ্গে একান্ত বৈঠক হবে। বৈঠক হওয়ার পর উনি যেটা ব্রিফ করবেন, উনি একটা নিশ্চয়ই ব্রিফ করবেন, সেটা কি ব্রিফ করেন সেটা তো এখন কালকেই বোঝা যাবে। আজকে হয়তো রাত্রিবেলা হয়তো আমরা জানতে পারবো, আমি কালকে কালকে আপনাদেরকে জানাতে পারবো যে কি ব্রিফ হলো এবং ভেতরের কি খবর জানা গেল। তারপরে তো বাকি কাজগুলো তাড়াতাড়ি হবে। সুতরাং সিট বেল্ট বেঁধে নিন, সময় আর হাতে খুব একটা নেই, খুব তাড়াতাড়ি সুসময়ের দিন এগিয়ে আসছে। আর এই যত জামাতি টামাতি এইসব আনসারি ফানসারি যত আছে না, বাংলা বাংলা যত আছে, এই সমস্ত দেখবেন সব সাট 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 হাওয়া হয়ে গিয়েছে। এদের এই বড় বড় বুকনিবাজি আর গুতেরেসের এই যে গুঁতো, গুতেরেসকে গুঁতো দেবে।
বন্ধুরা, দর্শক বন্ধুরা, তুলসী গ্যাবার্ড যে ভারতে আসছেন এবং গোয়েন্দা সংস্থা, তিনি গোয়েন্দাগিরি করবেন এবং সেইখানে অনেক কিছু আলোচনা হবে, তার মধ্যেই যে শেখ হাসিনাকে নিয়েও আলোচনাটা হবে। তো দিন যত যাচ্ছে শেখ হাসিনার কথা কিন্তু ততই আসছে। অনেকে বলছে এদিকে ডক্টর ইউনূস তিনি কিন্তু মানকাচি পায় বা তিনি কিন্তু একটু ভয়ের মধ্যে পড়ে আছেন। এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তিনি যে বাংলাদেশ থেকে চলে গেলেন, কি আলোচনা হলো তাদের? এবং আমরা শুনছি যে সেনাপ্রধান ওয়াকারের সাথে ইয়া জাতিসংঘের মহাসচিবের একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকেই বা কি আলোচনা হলো সেটা নিয়েও কিন্তু চাঞ্চল্যকর ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। তো যাই হোক, আপাতত এই ভিডিও সম্পর্কে মতামত করেন যে যুক্তরাষ্ট্রের মন্ত্রী এসেই ঘোষণা করবেন কি যে শেখ হাসিনাই প্রধানমন্ত্রী।